দর্শক শ্রোতা, আমি যদি একটু মেশিনটা আপনাদেরকে দেখাই, আপনারা যখন এখানে আপনাদের যে প্রোডাক্ট সেটা হপারের ভিতরে দেবেন তখন কিন্তু সেটা চেম্বারে প্রবেশ করবে এবং চেম্বারগুলো ছুরি সিস্টেম হয়, সেখানে কিন্তু ছুরির মাধ্যমে আপনাদের প্রোডাক্টটা গুঁড়ো করে ফেলবে, অর্থাৎ আঘাত করে করে সেটাকে গুঁড়ো করে ফেলবে। এরপরে খেয়াল করবেন আমরা পাশে বুলোয়ার লাগিয়েছি, এই বুলোয়ারের মাধ্যমে কিন্তু বাতাসের সাহায্যে সেই গুঁড়ো হওয়া প্রোডাক্টটাকে টেনে নিয়ে গিয়ে সাইক্লোনের ভিতরে নিয়ে যায় এবং সাইক্লোন থেকে কিন্তু আসলে এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পাওয়া যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি পালভারাইজার মেশিন। এই পালভারাইজার মেশিনটা মূলত গম, ভুট্টা, চিটা, তুষ ইত্যাদি পালিশ করার কাজে ব্যবহার করা হয়। এছাড়া আপনারা কিন্তু চাইলে বিভিন্ন ধরনের মশলা যেমন হলুদ, জিরা বা যে গরম মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি তরকারিতে, সেই মশলাগুলো কিন্তু আপনারা এখানে গুঁড়া করতে পারবেন বা পাউডার করতে পারবেন। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন, এই মেশিনটা একটা পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিন। এই পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিনটা মূলত আপনারা আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি বিদ্যুতের লাইন আছে, সেই টু টোয়েন্টি বিদ্যুতের লাইনে একটা পাঁচ ঘোড়া মোটর সেট করে কিন্তু অনায়াসে চালাতে পারবেন। আপনারা যারা এই মেশিনগুলো কিনতে চাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা বাসা বাড়িতে একটা ছোট ব্যবসা শুরু করতে চাচ্ছেন এই ধরনের একটা মেশিন দিয়ে, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু আমরা খুবই মজবুতভাবে তৈরি করেছি। বিশেষ করে এখানে কিন্তু যে শিটগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো জাহাজের শিট এবং এখানে যে লোহাগুলো ব্যবহার করা হয়েছে সবই ঢালাই লোহা এবং খুবই উন্নত মানের লোহা দিয়ে কিন্তু আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি এবং এটা যেন দীর্ঘস্থায়ী হয় এবং অনেক দিন টিকে সেদিকে আমরা কিন্তু লক্ষ্য রাখি। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু চাইলে এর থেকে বড় সাইজের মেশিনও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু পাঁচ ইঞ্চি থেকে শুরু করে আট ইঞ্চি, দশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি চেম্বারের মেশিনগুলো তৈরি করে থাকি। নর্মালি পাঁচ ইঞ্চি একটা চেম্বারের মেশিন দিয়ে আপনারা কিন্তু ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি মতো আপনারা প্রোডাকশন পাবেন। সেখানে হয়তো আপনারা চিটা, তুষ, পালিশ বিভিন্ন রকম করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ষাট সত্তর কেজি মতো প্রোডাকশন পাবেন। এটা হচ্ছে ঘন্টায়। আপনারা যদি এর থেকে বড় সাইজের মেশিন নেন, যখন আপনাদের দুশো কেজি, চারশো কেজি বা ছয়শো কেজি, আটশো কেজির মতো ঘন্টায় প্রোডাকশন প্রয়োজন হবে, বিশেষ করে আপনারা যারা মিল পরিচালনা করতে চাচ্ছেন, তখন কিন্তু এর থেকে বড় সাইজের মেশিন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা সেটা তৈরি করে দেবো। তবে সেক্ষেত্রে আপনাদের বিদ্যুতের যে বাণিজ্যিক লাইন আছে সেটা নিতে হবে, অর্থাৎ ফোর ফোরটি লাইনে আপনাদেরকে চালাতে হবে, যেটা আসলে টু টোয়েন্টি ভোল্টেজে চলবে না। তো ফোর ফোরটি লাইনে আপনাকে এই মেশিনটা চালাতে হবে, অর্থাৎ এক কথায় আপনাকে একটা মিল করতে হবে এবং সেখানে ফাউন্ডেশন করতে হবে সুন্দরভাবে, তারপরে আপনারা আসলে সেই ব্যবসাটা করতে পারবেন। এছাড়া আপনারা যারা বিভিন্ন ধরনের মিল পরিচালনা করে থাকেন, যাদের মিলে এই মেশিনটা নেই, এই পালভারাইজার মেশিনটা নেই, তারা কিন্তু চাইলে আপনাদের মিলে এই পালভারাইজার মেশিনটা সেটিং করে নিয়ে আপনারা কিন্তু এই ব্যবসাটার সাথে অ্যাড করতে পারেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমাদের কাছ থেকে এই পালভাইজারগুলো কিনতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। এছাড়া যারা সরাসরি আমাদের ঠিকানা আসতে চাচ্ছেন, আপনারা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।